রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য দোয়া ও ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো। রমজানের এই মাসে তোমরা পবিত্র আছো, ভালো কাজে লিপ্ত আছো। তো আমি আজকে তোমাদের একটি বইয়ের কথা বলবো। বইটির নাম হলো ইমাম গাজালির এই বইটা নাম হলো মিনহাজুল আবেদিন। আমার কাছে বইটা খুব ভালো লেগেছে। এটা একটা মুসলিম দর্শন তত্ত্ব। ইমাম গাজালি একজন মুসলিম দার্শনিক আল গাজালি। উনি 1058 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, 1111 সালে মৃত্যুবরণ করেন। মুসলিম দার্শনিকদের ভিতর উনি একজন গুণী মনীষী। ওনার এই বইটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই বইটার সম্বন্ধে একটু আলোচনা করব। উনি এখানে সবর সম্বন্ধে বেশ ভালো আলোচনা করেছেন। সবর ও তার শ্রেণী বিভাগ। সবর মানে ধৈর্য, ধৈর্য ধারণ করার কথা বলেছেন। এটা অত্যন্ত কড়া এবং তেতো পানির মতো, কিন্তু তা সত্ত্বেও এটা অত্যন্ত বরকতওয়ালা। উনি 229 পৃষ্ঠায় এটা আলোচনা করেছেন। কিন্তু এই ওষুধটা এ ধরনের তেতো হওয়া সত্ত্বেও জ্ঞানবান এবং বিবেকসম্পন্ন মানুষ তা পান করার জন্য নফসকে বাধ্য করেন। তারা নফসকে বলেন, ওহে নফস, এ সামান্য সময়ের কষ্ট দীর্ঘদিনের জন্য আরাম ও স্বস্তি বহন করে আনবে। তার মানে ধৈর্য ধরলে আমাদের ভবিষ্যৎ আল্লাহর রহমত নাজিল হবে। তো সবরকে তিনি চার ভাগে ভাগ করেছেন। তিনি সবরকে চার শ্রেণীতে বিভক্ত করেছেন। তিনি বলেছেন যে সবর হলো, এক নম্বর হলো ন্যাক কাজে ধৈর্য, ন্যাক কাজে ধৈর্য ধরার কথা বলেছেন। তারপর হলো পাপ থেকে ধৈর্য। আর তিন নম্বর হলো দুনিয়ার অপ্রয়োজনীয় অতিরিক্ত জিনিস থেকে ধৈর্য। এবং চার নম্বর হলো বিপদাপদ ও দুঃখ ক্লেশ থেকে ধৈর্য। তো ন্যাক কাজের জন্য আমাদের ধৈর্য ধরা উচিত। যে আমরা যেমন ধরো তুমি ন্যাক কাজ করার জন্য তোমার ধৈর্য থাকতে হবে। আল্লাহর উপর বিশ্বাস করে আমরা ন্যাক কাজ করব, মানে যে কোনো অবৈধ পন্থায় কোনো কাজ আমরা হাসিল করব না, এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে। যেমন ধরো তুমি একটা চাকরি পেয়েছো, এখানে তদবির করা যাবে না। তদবির করে ঘুষ দিয়ে টাকা পয়সা দিয়ে তুমি যদি তার চাকরি নাও তাহলে তোমার কি হবে? এখানে ধৈর্যের ধৈর্যর ব্যাপারটা থাকলো না। তো আর 2 নম্বরটা তিনি বলেছেন যে পাপ থেকে ধৈর্য, যে আমাদের পাপ থেকে, গুনাহ থেকে আমরা ধৈর্য ধারণ করব। যেমন আমরা চোখকে হেফাজত করব, আমাদের জিহ্বাকে হেফাজত করব, আমরা বাজে কথা শুনবো না, অন্তঃকরণকে ভালো রাখবো, ভালো চিন্তা করব। এসব হলো পাপ থেকে দূরে থাকার জন্য আমাদের ধৈর্য ধরতে হবে, আমাদের তাকওয়া থাকতে হবে। আর 2 নম্বরটা, 3 নম্বরটা তিনি বলেছেন দুনিয়ার অপ্রয়োজনীয় কথাবার্তা, অপ্রয়োজনীয় কাজ, এসব থেকে আমাদের দূরে থাকতে হবে। আর 4 নম্বরটা হলো বিপদ আপদ, দুঃখ ক্লেশে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। তো ধৈর্য ধারণ নিয়ে তিনি বলেছেন যে যে ব্যক্তি ন্যাক কাজের ক্লেশ ও কষ্ট সহ্য করতে পারে না, তার পক্ষে নেক কাজ করা কিছুতেই সম্ভব নয়। আর নেকিকে সংরক্ষণ করার শক্তিও তার মধ্যে বিদ্যমান থাকবে না। এভাবে সকল সওয়াব বরবাদ হয়ে যায়। তেমনি সে আল্লাহর ইবাদতে ধৈর্য অবলম্বন করতেও সক্ষম হয় না, ফলে অনেক উচ্চ মকাম লাভ থেকেও সে বঞ্চিত হয়। অথবা সে ব্যক্তি কোনো গুনাহ থেকেই বিরত থাকতে পারে না, ফলে যে গুনাহ বিষয় তার সামনে আসে সে তাতেই লিপ্ত হয়ে যায়। কিংবা সে ব্যক্তি অপ্রয়োজনীয় অতিরিক্ত বিষয় থেকে ধৈর্য ধারণ করতে পারে না, ফলে তাতেই লিপ্ত থেকে জীবন কাটিয়ে দেয়। এ ধরনের বিপদ আপদ ও দুঃখ ক্লেশেও ধৈর্য ধারণ করতে পারে না, ফলে ধৈর্যের মহান সওয়াব থেকেও সে বঞ্চিত হয়। অনেক সময় অধৈর্য ব্যক্তিগণ এমন হাহুতাশ শুরু করে দেয় যে তার ফলে বিপদ আপদ ও দুঃখ ক্লেশের পুরস্কারই হাতছাড়া হয়ে যায়। এ অবস্থায় দুটি ক্ষতি সাধিত হয়। প্রথমত, যে কাজ ও বিষয়ে ধৈর্য ধারণ করার প্রয়োজন ছিল অধৈর্যের ফলে তা হাতছাড়া হয়ে যায়। তো ধৈর্য ধারণ করলে আমাদের ভবিষ্যতে ভালো কিছু আসে, আমরা অনৈতিক পন্থা থেকে দূরে থাকতে পারি এবং তার ফলে যে আমরা যে লাভবান হই সেটা হলো আমরা আল্লাহর সন্তুষ্টি আশা করতে পারি, আমরা ভালো কিছু পাই। কিন্তু অবৈধ পন্থায় তদবিরের মাধ্যমে খারাপ পন্থায় আমরা যদি তাড়াহুড়ো করে কোনো কাজ অবৈধ পন্থায় নিই, সেটা আমাদের ভবিষ্যতে আত্মতুষ্টির পথকে কষ্ট দেয়। আর 2 নম্বরটা হলো যে বদলা বা পুরস্কার হিসেবে যা সে পেত তাও পাওয়ার সম্ভাবনা বিলুপ্ত হয়ে যায়। আমরা ভালো কিছু পাওয়া থেকে আমরা বঞ্চিত হতে পারি। তো কাজেই আমাদের ধৈর্য ধরা খুব জরুরি। তো ধৈর্যের মাধ্যমে আমরা ভালো কিছু পাবো। আল্লাহর উপর তাওয়াক্কুল আমাদের থাকতে হবে, আল্লাহর উপর নির্ভরশীলতা আমাদের বাড়াতে হবে, তবে আমরা আশা করব যে ভালো কিছু পাবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।